যেভাবে নাইটির ব্যবহার ও দেখাচ্ছে এবং যেভাবে ওর বডি ল্যাঙ্গুয়েজ দিয়ে নাইটির ব্যবহারটাকে দেখাচ্ছে, আমাদের সোসাইটিতে কি নাইটির কালচারটা কি এইরকমই? আমাদের মেয়েরা বা আমাদের বোনেরা বা আমাদের বৌদিরা সত্যি সত্যি কি নাইটিকে এইভাবে ইউজ করে? নিশ্চয়ই এইভাবে ইউজ করে না, কারণ নাইটিটা একেবারেই বাড়ির একটা পোশাক বা একেবারে ইন মানে বাড়ির অন্দরমহলের একটা পোশাক। খুব কম মানুষই বা একটু দুস্থ ছাড়া, তাদের কথা খুব সম্ভ্রান্ত যারা, যারা সম্ভ্রান্ত তারা কখনোই নাইটি পরে অ্যাটলিস্ট বাইরে বেরোয় না। দুস্থদের কথা আমি বলবো না, কারণ তারা দুস্থ বলে তাই তারা নাইটি পরে থাকে। কিন্তু আমি যদি সম্ভ্রান্ত শিক্ষিতর মধ্যে দিয়ে যদি দেখি, তারা কিন্তু কখনোই বাড়ির বাইরে নাইটি পরে এরকমভাবে কিন্তু তাদের নিজেদেরকে প্রেজেন্ট করে না। আর ও সেখানে একজন এত বড় একটা ক্রিয়েটার হয়ে এবং দীর্ঘদিন ধরে ও নিজেকে প্রমোট করে যাচ্ছে নাইটি বৌদি হিসাবে, এবং সেটা দেশে বিদেশে সব জায়গাতে সব জায়গাতেই কিন্তু এটা করে যাচ্ছে। এবং বহু মানুষের কাছ থেকে এটা মেসেজ আসছে যে এই নাইটি বৌদি নাইটি, তাহলে কি আমাদের দেশের কালচারটা কি তাহলে এইরকম? আমাদের দেশে কি মেয়েদের বা আমাদের বৌদিদের শাড়ি ঐতিহ্য নাই হতে পারে, বর্তমান দিনে এসে শাড়ি ঐতিহ্য মানে যে শাড়িকেই পরতে হবে এমন কোনো কথা নেই, সব পোশাক আশাকই পরুক, কিন্তু কেন সেটা নাইটি?
আমাদের তো শাড়ি ঐতিহ্য।
এবং ওকে দেখা দেখি আরও বহু মানুষ এই জিনিসটাই করছে, ওকে দেখা দেখি আরও বহু মানুষ এই জিনিসটাই করছে, নাইটিকে প্রমোট করছে বা নাইটি পরে দেই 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 করে রাস্তায় এখানে সেখানে নাচানো নাচানাচি করে যাচ্ছে। তো সেটা কোথাও একটা না ও ওর ওনার মতো বা ওর মতো বড় ক্রিয়েটারের কাছ থেকে এটা কখনোই আশা করা যায় না। কারণ কিনা ও আমাদের দেশে শুধু নয়, বিদেশের মাটিতেও বিভিন্ন জায়গাতে উনি গিয়েছেন এবং নাইটিকেই উনি প্রমোট করেছেন এবং ওই একই রকমভাবে প্রমোট করেছেন। এবং সেটা কোথাও একটা আমাদের দেশের শিক্ষা, সংস্কৃতি, ঐতিহ্য সবটাকে কোথাও একটা কলুষিত, কোথাও একটা অপমানজনক একটা জায়গা, লজ্জাজনক একটা জায়গায় নিয়ে গিয়ে দাঁড়িয়ে দাঁড় করিয়েছেন। আর আমার স্যান্ডি সাহার কাছে এটাই আমার কি বলবো, আমার অভিযোগ বা প্রতিবাদ যেটাই হোক না কেন, যে ওনার মতন একজন বড় ক্রিয়েটারের কাছ থেকে এটা অন্তত আশা করা যায় না। কারণ যখনই কেউ একজন বড় ক্রিয়েটার হিসেবে রূপ পেয়ে যায় তখন তার কিন্তু একটা রেসপন্সিবিলিটিও থাকে যে আমার দ্বারা যে ক্রিয়েশনগুলো আসছে সেটা সমাজে কি ভালো বার্তা নিয়ে আসছে না খারাপ বার্তা। কারণ আমি আগেই বলছি ও কিন্তু অনেক ভালো মেসেজও দেয়, তো অনেক ভালো মেসেজ দেয় সেটা যখন আমি বলতে পারছি, তাহলে ও খারাপ যেটা করছে এবং শুধু খারাপটা নিজের দেশে না দেশের বাইরেও করছে। এবং আমার কাছে প্রচুর মানুষ এরকম রিপোর্ট বা কথা এই নিয়ে আমার সঙ্গে কথা হচ্ছে স্যান্ডি সাহার এরকম নাইটি নিয়ে নাচানাচি করার কারণটা কি। তো সেই রকম দেশে শুধু নয়, দেশের বাইরেও আমাদের দেশকে ছোট করলো, মানে ছোট করে চলেছে। এবং আমাদের মেয়েদের কালচার বা মহিলাদেরকে এইভাবে নাইটি পরিহিতা হিসেবে তুলে ধরা, এটা কোথাও একটা যেন মেনে নেওয়া যায় না। আর আর কেন আমার আমি আমার কাছে এটাও প্রশ্ন যে ও যে সোসাইটির মধ্যে বিলং করে, কেউ কি ওকে এটা বলেনি যে এটাকে তুমি এভাবে প্রমোট করতে পারো না? হতে পারো তুমি কন্টেন্ট ক্রিয়েটার, কিন্তু তুমি হতে পারো তোমার এটাই তোমার হয়তো মেন প্রফেশন, তুমি কাজ করছো, কিন্তু যখনই কেউ ক্রিয়েটিভিটির মধ্যে দিয়ে যখন কিছু করে, তোমরা তো সামাজিক মাধ্যমেই কাজ করছো, আর এই মাধ্যমটা তো শুধুমাত্র তোমার আমার একার তো নয়, এখানে ছোট বড় সব মানুষের বসবাস। এবার যারা অশ্লীলতা করছে সেটাও যেমন খারাপ, আর ওর যে পোশাক আশাকগুলো যে বর্তমানে যেগুলো ব্যবহার করছে, মানে যে পোশাককে প্রেজেন্ট করছে, ওই একই রকম পোশাক ওকে দেখা দেখে তো আরও অনেকেই করছে। আর এই রকমই যদি ব্যাঙের ছাতার মতন চারিদিকে যদি গজিয়ে ওঠে, ব্যাঙাচির মতো যদি চারিদিকে গজিয়ে ওঠে, তাহলে একটু একটু ইমাজিন করলেই বোঝা যায় পরিবেশটা কোন জায়গায় যাচ্ছে বা যেতে চলেছে। এবং ওকে দেখা দেখি এখন অনেকেই সেগুলো করছে, ওকে দেখা দেখি এখন অনেকেই সেগুলো করছে। আর সেই জায়গা থেকে আমি এটাই চাই যে ও পোশাকটার ব্যাপারে একটু সচেতন হন। আর মুখের ভাষা, মানে একজন ছোট বড় সব ক্রিয়েটারদের উদ্দেশ্যেই একই কথা, মুখের ভাষাটা অ্যাটলিস্ট একটু শালীনতা রেখে বলাটা আমার মনে হয় যুক্তিসঙ্গত। তারপরে বড় বড় ক্রিয়েটার যারা, তারা যদি এই ধরনের ভাষা ব্যবহার করে, তারা যদি এই ধরনের বডি ল্যাঙ্গুয়েজ দেখায়, তারা যদি এই ধরনের পোশাক আশাক ইউজ করে, তাহলে ছোটরা করলে ছোটদেরকে কে শাসন করতে যাবে? ছোটরা সে শাসনটা বা নেবেই বা কেন? তো সেই জন্য একজনকে দেখেই তো দশজন শেখে। এবার স্যান্ডি সাহা যেহেতু বড় ক্রিয়েটার, এবার তাকে দেখে তো ছোট ছোট ইউজার যারা, তারা তো শিখছে। তো সেই জায়গা থেকে, আর তারপরে দেশের বাইরে উনি বিদেশেও যেভাবে এই নাইটি বৌদিকে প্রমোট করেছেন এবং খুব লজ্জাজনক একটা জায়গায় নিয়ে এসছেন আমাদের সংস্কৃতিকে, বা বাঙালি সংস্কৃতিকে বা আমাদের দেশের সংস্কৃতি, আমাদের শুধু বাঙালি বৌদি হিসাবে যখন প্রমোট করছেন তাহলে ধরে নিতে হবে বাঙালি, প্রথমত বাঙালি, আর দ্বিতীয়ত বৌদির জায়গায় ভাবিও যদি ধরি, আমি অল ওভার ইন্ডিয়াতেও যদি ধরি, কোনো অবস্থাতেই আমাদের এই নাইটি কালচারটা যায় না। সেখানে এই নাইটি কালচারটাকে উনি বিদেশেও প্রমোট করছেন। তো আমার প্রতিবাদটা ওই জায়গা থেকে।
ধন্যবাদ দিদি আমাদের সঙ্গে থাকার জন্য।